আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে আবারও ডিপি হেয়ারকেয়ার অয়েল নিয়ে আপনাদের সাথে আছি। এটি আমাদের নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা জানেন পূর্বে যে চ্যানেলটি আমাদের ছিল সেই চ্যানেলে আমাদের টপ সেলিং প্রোডাক্টের ভিতরে ডিপি তেলটা কিন্তু একটা ছিল, এবং জয়া আর হচ্ছে সিগনেচার শ্যাম্পু, এই তিনটা প্রোডাক্ট ছিল আমাদের টপ সেলিং প্রোডাক্ট। তো আজকে আলোচনা করব আমাদের নতুন চ্যানেলটিতে ডিপি হেয়ারকেয়ার অয়েল নিয়ে। যারা না জানেন তাদের জন্য আসলে এই তেলটার উপাদান কী কী এবং কার্যকারিতা কী, কতটুকু আছে, কত টাকা নিতে পারবেন, কত পিস নিলে অফার প্রাইজে পাবেন, সব কিছু আলোচনা করবো এক ভিডিওতেই। তো শুরু করা যাক। এখানে উপাদানে আছে আপনার হচ্ছে প্রতি পাঁচ মিনিটে আছে আমলকি, কত মিনিট দেখতে পাচ্ছেন, তিলের তেল আছে, তারপরে সূত্র হচ্ছে বাজাইফ, মানে এটা তেলের একটা সূত্র থাকে, মানে এগুলো যেগুলো সমন্বয়ে তেলটা তৈরি করা হয়। আর কার্যকারিতার দিকে যদি আমরা আসি তাহলে চুল পড়া বন্ধ করবে এটা, এবং যাদের চুল অল্পতে পেকে যায়, সাদা হয়ে যায়, তো তারা এটা ব্যবহার করলে চুল আর পাকবে না। এবং মস্তিষ্কের শুষ্কতা, অনিদ্রা, অনেকের আছে নিদ্রা কম হয় এবং মস্তিষ্কে একটু অন্যরকম ফিল হয়, তো সেটা ঠিক হয়ে যাবে যদি আপনি তেলটা ইউজ করতে পারেন। এবং এছাড়াও কিন্তু চুলের বৃদ্ধিতে সহায়তা করবে এটা, মানে চুল বড় করতে কিন্তু সাহায্য করবে এই ডিপি তেলটা। তারপর হচ্ছে আপনার চুল কালো উজ্জ্বল করবে, যাদের চুল পুরোপুরি কালো না তাদের চুল কিন্তু পুরোপুরি কালো হয়ে যাবে যদি আপনি ডিপি কেয়ার অয়েলটা ব্যবহার করেন। এটা কিন্তু অরিজিনাল ডিপ্লিট কোম্পানি দেখতে পাচ্ছেন, এবং আমাদের ngshop থেকে কখনোই আমরা ডুপ্লিকেট প্রোডাক্ট সার্ভ করিনি, এবং এত আজ পর্যন্ত যত পার্সেল আমরা পাঠিয়েছি কোনো পার্সেল কিন্তু আমরা এখন পর্যন্ত রিটার্ন নেইনি এবং দেয়ও নি কেউ, আর পেতেও হয়নি এখন পর্যন্ত। এটা কিন্তু আমাদের একটা সৌভাগ্য, আপনাদের মাধ্যমে আমরা এগিয়ে গেছি দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত আছি। এবং সতর্কতা কী ব্যবহার করবেন, সতর্ক আলো থেকে দূরে রাখবেন, ঠান্ডা শুষ্ক স্থানে রাখবেন অবশ্যই। বোতলের মুখ খোলার পর ভালোভাবে বন্ধ করে রাখবেন যাতে এটার ভিতরে কোনো বায়ু প্রবেশ করতে না পারে, এবং শিশুদের বাইরে রাখবেন। আর হচ্ছে প্রয়োজন মতো মাথায় চুলটা ব্যবহার করতে হবে, মাথায় আর কি চুলে গোড়ায় গোড়ায় ব্যবহার করতে হবে এটা। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ব্যবহার বিধি, প্রয়োজন মতো তেল মাথায় ও চুলে ব্যবহার করতে হবে। প্রয়োজন মতো তেল নেবেন আপনারা হাতে এবং ওখান থেকে আপনি মা চুলে ব্যবহার করবেন, মাথার চুলে, এবং সেটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে হবে। অবশ্যই এটা ব্যবহার করার পূর্বে শ্যাম্পু দিয়ে আপনার মাথাটা ধুয়ে নেবেন, তারপরে একটু শুষ্ক করে নেবেন আসলে চুলটা, তারপরে এটা ব্যবহার করবেন। এবং কীভাবে নেবেন অবশ্যই নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।